আজকে রাজনগর কমলগঞ্জের যে বন্যা এবং রামেশ্বরপুর বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই এলাকাটা দেখার লাগিয়া আমার ঈশা মিডিয়া টিম লইয়া আইছি। এবং আপনারা জানেন যে আমরা স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার লগে আমার একটা পারিবারিক সম্পর্ক, আমার গরুয়া যে সম্পর্ক, আমি তারারে কইছি যে ভাই আমি একটা বার আমার ঈশা মিডিয়া পরিবার লইয়া আপনার কাছে আইতাম, আমি ওই এলাকাটা দেখিয়ে যাইতাম। আসলে আমরা আইছি এই এলাকাটা দেখিয়ে যাওয়ার লাগি। যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, হঠাৎ করিয়া ফানি আইয়া যে ক্ষতিগ্রস্ত করিয়া গেছে, ইটার লাগি আসলে এই এলাকার মানুষ প্রস্তুত আসলা না। তো যাই হোক, আইয়া দেখলাম আল্লাহ যে যতখানো করেন রহম করছেন, রহমত করছেন, মোটামুটি পানিটাও নামছে। তো আওয়ার সময় হই বলে বাই বাইর বাড়িত যাওয়া বা কুটুম খেসর বাড়িতে গেলে তো খালি হাতে যাই না, ওই হিসাবে সামান্য তারা খাদ্য সামগ্রীও লইয়া আইছি। আইছি এরারে বলিয়া যে স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার সভাপতি, সেক্রেটারি, কলা কৌশলী সদস্য যারা আছেন তারারে বলিয়া আইছি। বিশেষ করে আজকে আমার আসলে খুব বেশি মিস করাম শাহেদ আলী ভাইরে এবং আমার ফয়সল ভাইরে। শাহেদ আলী ভাই আপনারা জানেন বর্তমানে ইটালি প্রবাসও আছেন এবং ফয়সল ভাই আছেন লন্ডন। তারাও এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থা থেকে আমি দেখি আর সপ্তাহ ব্যাপী তারা যে কর্মসূচি দিছেন এখনো অব্যাহত রয়েছে। তো এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থায় আজকে আমরা যেভাবে হেল্প করা, আমি তো আগেও কইয়া গেছি, আপনারা জানেন অনেক ভিডিওর মাঝে স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার প্রতিটা সদস্যর কাছে আমার ঈশা মিডিয়া পরিবার ঋণী এবং কৃতজ্ঞ। আপনারা এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থা লাগে আপনারা দোয়া করবা, যেভাবে মানুষের কল্যাণে আগুইয়া যাইরা আরো আগুইয়া যাইতা। পাশাপাশি আমার ঈশা মিডিয়া পরিবার এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার লোকে সবসময় আছে এবং থাকবো। যাই হোক, আজকে সভাপতি আছেন এবং আমার সাবেক সভাপতি আছেন স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার, এবং Sylheti চ্যানেলের লগে আপনারা থাকবা।
ফয়সল ভাই আছেন অনলাইন, ফয়সল ভাই আছেন অনলাইন।
Sylheti channel জানেন আপনারা, আমরা ঈশা মিডিয়া পরিবারে নাটক দিয়া থাকি, Sylheti চ্যানেলের লগে থাকবা এবং আরও কিছু চ্যানেল আমরা লগে এড আছেন। এই চ্যানেলগুলোর লগে থাকলে একটা লাভ হয় কিতা, আমরা গৌরব হইয়া মানুষের খবর লইতাম পারি। আজকে যদি এই সোশ্যাল মিডিয়া না থাকতো তাহলে হয়তো আমরা কমলগঞ্জ এলাকাত, মৌলভীবাজার এলাকাত আইতাম না, কারণ জানলাম না অনেক। অতএব এই আমরা এই সোশ্যাল মিডিয়া থাকার কারণে জানতাম পারছি, এই Sylheti channel থাকার কারণে জানতাম পারছি। যখনই দেখছি যে Sylheti channel এবং স্বপ্নঢেউ সমাজ কল্যাণ কাজ করা আরম্ভ হয়েছে, তখনই আমরা কিন্তু ঈশা মিডিয়া পরিবারে তার কাছে ফোন দিছি যে অবস্থা কিতা, খবর আন্তর লইতাম পারছি। এই যে খবর আন্তর রাখতাম পারছি, অতএব আমরা মনে করি যে এই এই ধরনের চ্যানেলগুলো আমরা অবশ্যই সাবস্ক্রাইব করিয়া লগে থাকতাম। এবং আমি বিশেষ করে আমার লগে আছেন জুনেদ ভাই আছেন, আমার জালাল আছেন, আমার রূপক ভাই আছেন, শফিকুল ভাই আছেন, আর আরো সদস্য অনেক রয়েছেন, আমার স্কাউটর ওহেন ভাই রয়েছেন।
এরে এরে আব্দুল্লাহ ভিডিও করো।
তো যাই হোক, আপনারা কোনটা হোক, আর আমরা লাগে দোয়া করবো, আপনারা যেখানে থাকবো আপনারা লাগে আমরা দোয়া করবো। আসসালামু আলাইকুম।